একদা একটি হারসা নামক সাপ কান্না করে করে মুসা আলাইসাল্লামকে বলছে, হে আল্লাহর নবী মুসা, আপনি একটু আল্লাহর কাছে দরখাস্ত করুন, একটু দোয়া করুন যাতে আখেরি নবীর কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত, আখেরি নবীর সাথে আমার সাক্ষাৎ না হওয়া পর্যন্ত যেন আমার হায়াত বৃদ্ধি করে দেওয়া হয়। তখন মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে কান্না করে বলছে, হে আল্লাহ, আখেরি নবী তো আসবে সবার শেষে, সে আসতে তো অনেক দেরি, আমার হারসা সাপ এ অবস্থায় কিভাবে থাকবে? হে আল্লাহ, আপনি তার হায়াত বৃদ্ধি করে দিন। তখন আল্লাহ তাআলা এক গায়েবী আওয়াজের মাধ্যমে বলছে, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম, হারসার হায়াত বৃদ্ধি করে দিলাম। একটি সময় গিয়ে সাপটি মক্কা থেকে মদিনার দিকে রওনা দিল। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে কান্না করছেন আর সাপটি মদিনায় কান্না করছে। তখন ওই সাপটি বুকের উপর ভর দিয়ে মক্কার দিকে রওনা হয়ে গেল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাওয়ার জন্য। আর এই সাপ ছয় মাস পর্যন্ত বুকে ভর করে আবু জাহেলের বাড়ির সামনে দাঁড়িয়ে গিয়েছেন। অতঃপর ক্লান্ত হয়ে গিয়েছে। সে ক্লান্ত হওয়ার কারণে আবু জাহেলের বাড়ির সামনে ঘুমিয়ে পড়েছে। সকালবেলা আবু জাহেল সকালবেলা বেরিয়ে তার বাড়ির সামনে সাপটিকে দেখল। তখন একটি লাঠি নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন সাপটি কান্না করে বলছে, হে আবু জাহেল, তুমি আমাকে মেরো না, আমি সাপ নই, আমি মানুষ। তখন আবু জাহেল বলল, হে আমার বিবি, হে আমার সৈন্যরা, তোরা তাড়াতাড়ি আয়, এমন ঘটনা আমি আমার জীবনেও দেখিনি, এই সাপ কথা বলছে। তখন সেখানে সবাই এসে উপস্থিত হলো এবং আবু জাহেল সকলকে বলল, আমি সকালবেলা এই সাপটিকে আমার বাড়ির সামনে দেখলাম, আর আমি যখন সাপটিকে আঘাত করলাম এই সাপ দেখি মানুষের মতো কথা বলে। বেঈমান আবু জাহেল আবার সাপটিকে আঘাত করা শুরু করে। তখন সাপটি আবার কান্না করতে করতে বলতে লাগলো, হে আবু জাহেল, তুই আমাকে আর মারিস না, আমাকে একবারের জন্য নবীর সাথে দেখা করতে দে, একবার নবীর কাছে আমাকে যেতে দে, আমাকে মাফ চাওয়ার জন্য নবীর কাছে যেতে হবে। একবার যদি আমার নবী আমাকে মাফ করে দেয়, তারপর তোর যত মন চায় তত মারিস, আমি তোকে বাধা দেব না, আমার জীবনটা নষ্ট করিস না রে, একটু আমাকে যেতে দে। তখন আবু জাহেল সৈন্যদেরকে বলে, এই সাপের গলায় তাড়াতাড়ি বেড়ি পরিয়ে দাও, এই সাপের গলায় শিকল পরিয়ে দাও। তখন সাপটিকে শিকল পরিয়ে খুঁটির সাথে বেঁধে রাখা হলো এবং তার গায়ে আঘাত করা শুরু করলো আবার। এবারে হারসা কান্না করে আর বলে, আমাকে যত মারার তুই মারিস, আমাকে একবার তুই আমাকে মুহাম্মাদের কাছে যেতে দে। তখন আবু জাহেল বলে, হে বিবি, এই সাপের মুখ দিয়ে মুহাম্মদের নাম আসছে, মনে হচ্ছে এই সাপটি মুহাম্মাদের জন্য পাগল, এই সাপটিকে তো ছাড়া যাবে না। এইভাবে সাপটিকে বেঁধে রেখে সারাদিন তার গায়ে আঘাত করা হলো। তখন সাপটি আবার কান্না করছে আর বলছে, ও আবু জাহেল, তুই বুঝলি না রে, আমি যদি মুহাম্মাদের কাছে না যেতে পারি, আখেরি নবীর কাছে যদি না যেতে পারি, তাহলে তো আমার জীবন ধন্য হবে না, আমি তো মাফ পাবো না আর জান্নাতে যেতে পারবো না, আমাকে জাহান্নামে চলে যেতে হবে। তুই আমাকে একবারের জন্য হলেও মুহাম্মাদের কাছে যেতে দে। যদি মুহাম্মদ একবার আমাকে মাফ করে দেয়, তারপরে তোর যত খুশি ততই আমাকে তুই মারিস। তখন বেঈমান আবু জাহেল বলছে, হে সাপ, তুই কথা বলিস না, তোকে মুহাম্মদ পাঠিয়েছে, কারণ বর্তমানে তার সাথে আমার ঝামেলা চলছে, সে কিনা আমাদের ধর্মের উপরে গালি দিচ্ছে। হে সাপ, তোকে আমি ছাড়ব না। সারাদিন সারা রাত সাপটিকে মারার পরে পরদিন সকালবেলা আবার সাপটিকে মারা শুরু করলো। তখন সাপটি বলতে লাগলো, এ আবু জাহেল, তুমি আমাকে কেন মারছো সেটা আমি বুঝতে পেরেছি। আখেরি নবীর সাথে বেয়াদবি করার কারণে আজকে আমার এই শাস্তি। ও আবু জাহেল, তোকে আমি কথা দিলাম, তোর যত মারতে মন চায় আমাকে তুই মারিস, কিন্তু একটিবারের জন্য হলেও তুই আমাকে আখেরি নবীর সাথে দেখা করার সুযোগ করে দে। হে আবু জাহেল, আমি যদি মুহাম্মাদের কাছে গিয়ে মুহাম্মাদের পায়ে গিয়ে একটি চুমু দিতে পারি এবং আমাকে যদি মুহাম্মদ মাফ করে দেয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি মাফ নাও করে তাহলেও আমি তোর কাছে ধরা দেব, আমি তোকে কথা দিলাম। এইবার আবু জাহেল নবীর নাম শোনার কারণে আরও অনেক ক্ষেপে গেল, অনেক গরম হয়ে গেল। সাপটিকে মারতে মারতে এমন মারা মারে, তখন আবু জাহেল তার বিবিকে বলে, হে বিবি, তুমি আমার ঘর থেকে আমার লোহার চাবুকটি নিয়ে আসো। তখন সাপটিকে আবু জাহেল চাবুক মারতে মারতে এবার সাপের লেজের অংশটি কেটে ফেলল। তারপর আবু জাহেল তার বিবিকে বলল, হে আমার বিবি, তুমি আমার ঘরে গিয়ে লবণ নিয়ে আসো, এই সাপটি মুহাম্মাদের জাদুর সাপ, এই সাপটিকে মেরে ফেলতে হবে। তখন লবণ এনে সাপটির গায়ে লাগিয়ে দেওয়ার পরে সাপটি ছটফট করতে লাগলো। এবার সাপটি কান্না করছে আর বলছে, হে আবু জাহেল, তুমি আমার শরীরকে কেটে ফেলেছ, আমার গায়ে লবণ লাগিয়েছ, আমি সহ্য করতে পারছি না, তবুও এই রক্তমাখা শরীর নিয়ে তুমি একবার আমাকে আখেরি নবীর কাছে যেতে দাও, মুহাম্মাদের কাছে যেতে দাও, আমাকে ক্ষমা চাইতে দাও, তার কাছে গিয়ে আমি তোমাকে কথা দিলাম তোমার কাছে ফিরে আসব। আবু জাহেল সাপের কথা মানল না, তারপর আবার একটি টুকরো করে ফেলল। মাঝে মাঝে যখন কাটা হয় তখন সাপটি সহ্য করতে না পেরে মাটির সাথে মাথা লাগিয়ে দিল। তখন সাপটি কান্না করে আল্লাহকে বলছে, হে আল্লাহ, আমি বুঝে গেছি এই বেঈমান আবু জাহেল আমাকে ছাড়বে না, আমি যদি নবীর কাছে না যেতে পারি তাহলে আমার জীবন ধন্য হবে না, আমার তো জীবন নষ্ট হয়ে যাবে, আমাকে তো মুহাম্মাদের কাছে গিয়ে মাফ চাওয়ার জন্য সুযোগ করে দাও, না হলে ওই দুনিয়াতে গিয়ে আমি জাহান্নামের আগুন সইতে পারবো না। হে আল্লাহ, যত শাস্তি দেওয়ার আমাকে তুমি এই দুনিয়াতে শাস্তি দিয়ে দাও। অতঃপর একটি পর্যায়ে গিয়ে সাপটিকে মেরে ফেলল। সাপটিকে পুরোপুরি মেরে ফেলার পরে আবু জাহেল তার বিবিকে বলছে, হে বিবি, এটা তো মুহাম্মদের সাপ, মুহাম্মদের জাদুর সাপ, পুনরায় আবার জীবিত হয়ে যেতে পারে, তাই এটিকে আগুনে পোড়ানো হবে। এটিকে যদি আমরা আগুনে পুড়িয়ে দিই তাহলে এটি আর বাঁচতে পারবে না। অতঃপর সাপটিকে আগুনে পোড়াতে লাগলো। যখন সাপটি আগুনে পুড়তে পুড়তে ছাই হয়ে গেল, তখন সেই ছাইগুলিকে একটি পাত্রে নিল এবং পাত্রটির মুখ বন্ধ করে দিল। এবার আবু জাহেল তার বিবিকে বলছে, হে বিবি, আমরা তো মুহাম্মদের জাদুর সাপকে পুড়িয়ে ফেলেছি, মেরে ফেলেছি। এইবার মুহাম্মদের কাছে গিয়ে পরীক্ষা করব, দেখব তার জাদুবিদ্যা কতটুকু রয়েছে। তাকে গিয়ে আমরা বলবো এই পাত্রের ভিতরে কি রয়েছে। অতঃপর বেঈমান আবু জাহেল মহল্লায় ঘুরতে ঘুরতে মহল্লাবাসীকে ডেকে ডেকে বলছে, হে মহল্লাবাসীরা, তোমরা কি দেখবে? এই দেখো, মুহাম্মদ আমাকে মারার জন্য তার জাদুর সাপ পাঠিয়ে দিয়েছে। আমি সেটিকে মেরে ফেলেছি, আমি সেটিকে মেরে তাকে আমি জ্বালিয়ে দিয়েছি। তখন সেই বেঈমান আবু জাহেল মহল্লায় ঘুরে ঘুরে বলছে, এই দেখো, আমি মুহাম্মাদের জাদুর সাপকে মেরে ফেলেছি, মুহাম্মাদের জাদুকে আমি শেষ করে দিয়েছি। এই বলে বলে আবু জাহেল মহল্লাবাসীকে বোঝাতে চাইছে মুহাম্মাদের থেকে আমার ক্ষমতা বেশি, নাউজুবিল্লাহ। তখন আবু জাহেল তার সৈন্যদেরকে বলছে, চলো আমরা এই সাপটিকে নিয়ে মুহাম্মাদের কাছে যাব এবং বলবো এই পাত্রের ভিতরে কি রয়েছে, এবং সে যদি বলতে পারে তাহলে ভালো, আর যদি বলতে না পারে তাহলে আমরা তাকে পিটিয়ে মেরে ফেলবো এবং জ্বালিয়ে দেব এবং সাপের ছাইয়ের সাথে তার ছাইও মিলিয়ে দেব, নাউজুবিল্লাহ। তখন সেই আবু জাহেল তার সেপাহী সৈন্যদেরকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে উপস্থিত হলো এবং ডাকতে লাগলো, হে মুহাম্মদ, বাইরে এসো এবং দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে এসে দেখলেন আবু জাহেলের হাতে একটি পাত্র রয়েছে। তখন আবু জাহেল বলতে লাগলো, হে মুহাম্মদ, আমার পাত্রে কি রয়েছে তুমি যদি বলতে পারো তাহলে আমি কালেমা পড়ব, আর যদি না বলতে পারো তাহলে আমরা যেই শাস্তি দেব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আমি যদি বলতে পারি তাহলে তুমি কি কালেমা পড়বে? হ্যাঁ, আমি কালেমা পড়ব, আর যদি বলতে না পারো তাহলে আমরা যা শাস্তি দেব মাথা পেতে নিতে হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আবু জাহেল, আমি নিজে না বলে যদি ওই পাত্রে যেই জিনিসটি রয়েছে সে যদি নিজের মুখে বলে তাহলে কি হবে? তাহলে তো অনেক ভালোই হবে, ঘটনাটা আরও ক্লিয়ার হয়ে যাবে। এই পাত্রে যা আছে সে যদি নিজে বলতে পারে নিজের মুখ দিয়ে তাহলে আমাদের কোনো সমস্যা নেই, আর আমি কালেমা পড়ে নেব। আর এই পাত্রে যা আছে সেটা যদি কথা বলতে না পারে তাহলে আমরা যা শাস্তি দেব মাথা পেতে নিতে হবে। ঠিক আছে, তোমার শর্তে আমি রাজি হলাম।
ওই পাত্রে যা আছে তা যদি কথা বলতে না পারে তাহলে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। অতঃপর আবু জাহেল মহল্লাবাসীদেরকে বলছে, হে মহল্লাবাসীরা, তোমরা শোনো, মুহাম্মদ বলছে এই পাত্রের ভিতরে কি রয়েছে সেটি নিজের মুখেই সে বলবে। আর যদি এই পাত্রের ভিতরে কি রয়েছে তা নিজের মুখে বলতে না পারে তাহলে আমরা মুহাম্মদকে যেই শাস্তি দেব সেই শাস্তি সে মাথা পেতে নেবে। অতএব তোমরা সবাই সাক্ষী থাকো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু জাহেলের লোক বড় একটি মাঠের ভিতরে জড়ো হলো। চারদিকে মানুষ রয়েছে আর মাঠের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু জাহেল রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি সেই পাতিলের দিকে তাকিয়ে তার শাহাদাত আঙুলটি ইশারা করে বলতে লাগলেন, কে তুমি, কে? আমার আল্লাহর হুকুমে তুমি কথা বলো। তখন আল্লাহ তাআলা জিবরাইলকে ডেকে বলছে, হে জিবরাইল, তুমি দেখো আমার বন্ধু নবী পাত্রের দিকে ইশারা করছে। আমার বন্ধু নবী যখন পাত্রের দিকে ইশারা করবে তখন তুমি সাথে সাথে হারসা সাপকে পুনরায় আবার জীবিত করে দেবে, অর্থাৎ তুমি তাড়াতাড়ি যাও। অতঃপর আল্লাহ তাআলার হুকুমে হারসা সাপকে আবার পুনরায় জীবিত করে তোলে। পাত্রের ভিতরে হারসা সাপ রয়েছে। আমাদের নবী যখন পাত্রের দিকে শাহাদাত আঙুলটি দেখিয়ে বলতে লাগলেন, কে তুমি, কে? আল্লাহর হুকুমে তুমি কথা বলো। এবার সাপটি বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, সুবহান আল্লাহ। হারসা সাপ কান্না করছে আর বলছে, নবী গো, আমি মুসা নবীর উম্মত, আমার নাম হচ্ছে হারসা। হে নবী, আমি আপনার কাছে আসতে গিয়ে মদিনা থেকে বুকের উপরে ভর করে হাঁটতে হাঁটতে ছয় মাস পর্যন্ত হাঁটার কারণে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তখন আমি এই বেঈমানের বাড়ির সামনে ঘুমিয়ে পড়েছিলাম। এই বেঈমান সকালবেলা আমাকে দেখার পর আমাকে বেঁধে অনেক মেরেছিল। আমি অনেক বুঝিয়েছিলাম আপনার কাছে আসার জন্যই আমাকে একটু সুযোগ করে দেওয়ার জন্য, কিন্তু এই বেঈমান আমার কোনো কথা শোনেনি। সে আমাকে রাত দিন আঘাত করেছে এবং আমাকে মেরে ফেলেছে। একটি পর্যায়ে সে আমাকে জ্বালিয়ে দিয়েছিল। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের দিকে তাকিয়ে বলছে, তুমি কি দেখেছ তোমার পাত্রের ভিতরে কি রয়েছে? তখন আবু জাহেল তার হাত থেকে পাত্রটি ফেলে দেয় আর পাত্রটি ভেঙে সাপটি বেরিয়ে গিয়েছে। এবার সাপ আবু জাহেলকে মারার জন্য দৌড়ে গেল। তখন আবু জাহেলও দৌড়াতে লাগলো। তখন আবু জাহেল বলতে লাগলো, ও মোহাম্মদ, তাড়াতাড়ি তোমার সাপকে থামাও। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপকে বলল, হে হারসা। তখন হারসা সাপ বলল, নবী গো, আমি আপনার নামটি কাটার কারণে আমি অপরাধী হয়ে গিয়েছি। ও নবী গো, এই বেঈমান আমাকে এতটা আঘাত করেছে, তাই আমি একে মেরে ফেলতে চাই, আমি একে ধ্বংস করে ফেলতে চাই। আমাদের নবী তখন হারসাকে বলছে, হারসা দাঁড়া, মারিস না। তখন আবু জাহেল বলতে লাগলো, মুহাম্মদ, কিছুই তো বুঝি না, আমার মনে হয় তোমার সাপ আমাকে মেরে ফেলবে। এই বলে আবু জাহেল আবার দৌড়াতে লাগলো। তখন সাপ আবু জাহেলের পিছু পিছু দৌড়াতে লাগলো। আমাদের নবী যখন বলছে হারসা থাম, তখন হারসা একবার পিছনের দিকে তাকায়, আবার একবার সামনের দিকে তাকায়, আর জিভ বের করে বারে বারে কান্না করে। কোনো মানুষ যদি গুই সাপকে তাড়া করে তখন গুই সাপ একবার সামনের দিকে তাকায়, একবার পিছনের দিকে তাকায়, জিভটা বারবার বের করে। এই হারসা সাপ থেকেই এই নমুনাটি এসেছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে হারসা, আমার কাছে মাপ চাওয়ার জন্য এতদিন এত কষ্ট করেছো, আমি তোমাকে মাফ করে দিলাম। তখন হারসা সাপ কান্না করছে আর বলছে, হে নবী, আপনি আমাকে মাফ করেছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। এই বলে হারসা পচা পানির দিকে রওনা করলো। গুই সাপও কিন্তু ময়লা আবর্জনায় থাকে, ভালো জায়গায় থাকে না। এবার হারসা আমাদের নবীর দিকে একবার পিছনের দিকে তাকায়, আবার সামনের দিকে তাকায়। তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারসাকে ডেকে বলল, হে হারসা, তুমি কি মানুষ হবে না? তখন হারসা বলে, আপনি আমাকে মাফ করে দিয়েছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। আপনি যদি আবার মানুষ বানিয়ে দেন তাহলে আমার জীবন আরও ধন্য হয়ে যাবে। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমার হারসাকে মানুষ বানিয়ে দাও। তখন হারসা আবার মানুষ হয়ে গেল। কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, হারসা বাকি জীবনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে কাটিয়ে দিয়েছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের সুন্দর কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আবার পরবর্তীতে একটি সুন্দর ভিডিওর মাধ্যমে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় দর্শক। আল্লাহ হাফিজ।